দামে বিক্রি করছে একটু বলো। এই যে গজাগুলো বিক্রি হচ্ছে, এই গজাগুলো ক্রিম রোলগুলো কিরকম দাম আছে দা? কিছু কেকের আইটেম রয়েছে এখানে, এই কেকগুলো কি দামে দিচ্ছেন? এই রুটির প্যাকেটগুলো কি দামে দিচ্ছেন পাইকারি হিসেবে? এই যে laddu র প্যাকেটে দেখতে পাচ্ছ, laddu কি দাম দিচ্ছে দা? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি রানাঘাট। রানাঘাটের একটি এখানে বিশাল বড় একটি বেকারি মালের পাইকারি বাজার আছে, মানে বেকারি আইটেম যে সমস্ত চায়ের দোকান থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে সমস্ত যে বিস্কুটগুলো রাখা হয় সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় খুবই কম দামে, পাইকারি দামে। দেখতে পারো এই সমস্ত মাল, আর সমস্তই কিন্তু খুবই কম দামে। আজকে সেই মার্কেট দেখাবো এই সমস্ত জিনিসগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে। আর সবার আগে বললাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসবো, যেগুলো যে সমস্ত জিনিসগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। এই ভিডিও শেষে কিন্তু এই দাদা ভাইদের ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনাদের কারো দরকার হয় যোগাযোগ করতে পারবেন। তো চলুন আগে দেখে নিই এখানে কী দামে বিক্রি হচ্ছে এগুলো। দাদা নমস্কার, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ। তোমাদের কী দামে বিক্রি করছে একটু বলো। এই যে গজাগুলো বিক্রি হচ্ছে, এই গজাগুলো, এই যে 12 পিস গজার প্যাকেট, তাই তো? 12 পিস প্যাকেটের দাম কত পড়ছে? 36 টাকা, তাই তো?
40 টাকা, 40 টাকা,
40 টাকা, 12 পিস 40 টাকা। এগুলো কিন্তু 5 টাকা করে বিক্রি হয়, 5 12 60 টাকা বিক্রি হয়। আপনারা কিনতে পারছেন 40 টাকা, তার মানে এক প্যাকেটে আপনারা 20 টাকা লাভ করতে পারবেন। যদি কেউ বেশি নেয় আরো কম হতে পারে না, এইটাই ফিক্স রেট, এটাই ফিক্স দাম, তাই তো?
এটা ফিক্স দাম। পাইকারি দাম। হ্যাঁ, এটা হোলসেল দাম, আর রিটেল দাম আলাদা, রিটেল দাম বেশি আছে।
আর এই যে এইগুলো কি দাম আছে?
এগুলো এই সেম 12 পিসই আছে, 40 টাকা দাম, 60 টাকা বিক্রি হবে।
হুম হুম 40 টাকা দাম, 60 টাকা বিক্রি হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় মিনিমাম কতটা দিতে হবে, দেবেন মাল কত পিস নিতে হবে?
সে যেরকম নিতে পারে, 5 প্যাকেটও নিতে পারে, 10 প্যাকেটও নিতে পারে, পেটিও নিতে পারে, যায়।
কেউ যদি এক প্যাকেট নেয় তাহলে কি করবেন?
তখন আবার দামটা বেশি, তখন দামটা বেশি, তখন দাম বেশি, 1-2 প্যাকেট নিলে দামটা বেশি,
এক প্যাকেট নিলে দামটা বেশি নেবেন, তাই তো? 5 প্যাকেট মিনিমাম 5 প্যাকেট নিলে দাম কম হবে, তাই তো?
মিনিমাম 5 প্যাকেট।
মিনিমাম 5 প্যাকেট যদি নেন তাহলে কিন্তু দামটা কম হবে। আর যদি আপনারা অল্প নেন, এক প্যাকেট দেড় প্যাকেট, তাহলে কিন্তু দামটা একটু বেশি হবে। এই যে ক্রিম রোলগুলো আমরা দেখতে পাই, ক্রিম রোলগুলো কিরকম দাম আছে দা?
এগুলো তোমার, এগুলো পেটি ধরে নিলে একরকম, আর খুচরো নিলে আর একরকম।
হুম, খুচরোর দাম কি হবে একটা প্যাকেট যদি কেউ নেয়?
দেখো ওরকম তো সঠিক দাম হলো 42 টাকা দাম ধরে রাখো, ঠিক আছে।
হুম,
আর হচ্ছে যখন পেটি ধরে নাও তখন আলাদা রেট হয়ে যাবে, সেগুলো সামনে এসে কথা বললে সেটা আলাদা হবে।
হ্যাঁ বুঝতে পারছি। হুম, 42 টাকায় 12 পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 42 টাকা 12 পিস, 60 টাকা বিক্রি।
12 পিস 42 টাকা দাম পড়বে। আর যদি পেটি নেন আরো কম দাম হয়ে যাবে। এই যে পেটিতে কতগুলো প্যাকেট থাকে?
হ্যাঁ তখন আলাদা হবে। পেটিতে 24 প্যাকেট থাকবে, 24 প্যাকেট।
পেটির মধ্যে দেখতে পারেন 24খানা প্যাকেট থাকবে, তাহলে আরো কম হয়ে যাবে। কিছু কেকের আইটেম রয়েছে এখানে, এই কেকগুলো কি দামে দিচ্ছেন না? রোল কেকগুলো?
এগুলো হচ্ছে জাম কেক বলে, রোল কেক এগুলো বলে জাম কেক, সে ঠিক আছে।
ও, এগুলো জাম কেক, তাই তো? হুম,
এগুলো তোমার ওই সেম দাম গজার মতো, তোমার 40 টাকা কেনা, 12 পিস আছে, 60 টাকা বিক্রি হবে। আর হচ্ছে তোমার 40 টাকা কেনা, হ্যাঁ পাবলিক কিনবে।
40 টাকা আমাদের পাবলিক কিনতে পারবে, তাই তো?
এটা ফিক্স দাম, কোনো কম হবে না।
40 টাকা করে প্যাকেট, 12 পিসের দাম।
এটা পেটির দামও যা, খুচরো নিলেও একই দাম।
ও, মানে ফিক্সড প্রাইস এটা, মানে পার প্যাকেটে আপনারা 20 টাকা লাভ করতে পারবেন।
এইটা কেকগুলো সব একই। ল্যান্সেট 42 টাকা।
40 টাকা 12 পিস পাওয়া যাবে এই কেকগুলো। আরে
না ওরা বেশি দরকার কমই লাগানো।
আর এই কালোগুলো রোল কেক, তাহলে
এগুলো একই দাম 40 টাকা।
এগুলো সব 40 টাকা, 12 পিস 40, দেখতে পারো।
হ্যাঁ, 40 টাকা, 12 পিস আছে। হ্যাঁ,
হলুদটাও একই দাম, 12 পিস 40 টাকা। এগুলো রোল কেক বলে। আর ওটাকে হচ্ছে, এগুলো কি দাম দিয়েছো দাদা প্যাকেট? এগুলো বিস্কিট নাকি?
এগুলো বাটার ক্রিম বলে, অনেকে ক্রিম বলে।
হুম,
এগুলো তোমার সেম 12 পিস আছে 40 টাকা দাম। হ্যাঁ, এগুলো একটু কম হয়ে যাবে, যে পেটি ধরনের তার কম হয়ে যাবে। এগুলো তোমার 60 টাকা বিক্রি, 5 টাকা পিস বিক্রি হবে।
ও বাটার ক্রিম বলে, তাই তো? 40 টাকায় 12 পিস। এখানে বাদামের খাজাগুলো যেগুলো পাওয়া যায়, বাদামের যে খাজাগুলো কিরকম দাম বাদামের খাজা?
2 টাকা পেটি দিয়ে দিলাম। সেম দাম 40 টাকা দাম, 12 পিস আছে, 12 পিস।
40 টাকায় 12 পিস। এগুলো 40 টাকায় 12 পিস বাদামের খাজা।
এগুলো যারা পেটি ধরে নেবে তাদের একটু সামনে আসলে কথা বলে কম সম হবে, কিন্তু ওই খুচরো যারা তাদের একই দাম।
ও একটা কথা বলে রাখি, যে সমস্ত বন্ধুরা বড় আকারে ব্যবসা করতে চান তারা যদি পেটি ধরে বেশি পরিমাণে মাল নেন তাহলে কিন্তু আরো অনেকটা কম হবে।
কারণ এখানে দামটা সবসময় ওই দাম বলা থাকে কেন, কেউ 2 পিস মারলে বা 5 পিস মারলে সে একই দাম চাইবে, তাই জন্য সবসময় দামটা একটু বাড়তি বলা থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সত্যি কথা বলতে এটা
না, এটা আমি বলেছি ব্যাপারটা, যদি বেশি পরিমাণে কেউ মাল নেন, মানে দোকান দোকান সাপ্লাই করার জন্য বেশি পরিমাণে নিয়ে যান মাল এখানে, তার জন্য কিন্তু দামটা আরো কম হবে, পেটি শুদ্ধ মাল নিতে হবে। এগুলো পান্তর মতো, এগুলো কি জিনিস আছে?
ওগুলো পান্তুয়াই বলে বা গোলাপ জামুন।
গোলাপ জামুন।
হ্যাঁ
এগুলো অরিজিনাল গোলাপ জামুন, এটা অন্য টাইপের?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল সেম।
কি দাম আছে এগুলো?
এগুলো সেম, ওই 12 পিস আছে, তোমার হচ্ছে 40 টাকা দাম, 60 টাকা বিক্রি হবে।
12 পিস 40। 12 পিস 40 টাকা দাম, 60 টাকা আপনারা বেচতে পারবেন খুচরো হিসেবে।
60 টাকা। মোয়া আছে, মোয়া দেখিয়ে দিতে পারো।
জয়নগরের মোয়াও আছে দাদার কাছে, দেখতে পারো। প্যাকেট কত করে দিচ্ছ?
মোয়া বিভিন্ন রকম মোয়া আছে, 12 পিস আছে 40 টাকারও আছে, 12 পিসই আছে 50 টাকারও আছে, 12 পিসে 60 টাকারও আছে, 12 পিসে আবার 80 টাকারও আছে।
এইটা কত?
এটা হচ্ছে 70 টাকা দাম, 70 টাকা বিক্রি, 10 টাকা করে পিস বিক্রি হবে।
12 পিস 70 টাকা। এটা বিক্রি করলে কত বিক্রি করতে পারবে?
12 পিস আছে 120 টাকা বিক্রি হবে, 120 টাকা।
120 টাকা বিক্রি হবে, দেখতে পারেন। আর এই বাদামের খাজাগুলো
এগুলো 100 টাকা দাম। এটা হচ্ছে তোমার 30 পিস আছে, 150 টাকা বিক্রি হবে, 100 টাকা দাম।
30 পিস 150 টাকা বিক্রি হবে। এই যে বিস্কুটগুলো দেখতে পারো, 3 কোনা বিস্কুট। এগুলো কি দাম আছে বয়েন শুধু?
ওগুলো তোমার 135 টাকা কেনা, 45 পিস আছে, মানে 225 টাকা বিক্রি হবে, 5 টাকা পিস বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার দাম পড়বে 135 টাকা,
135 টাকা পুরো বয়েনটা, তাই তো? পুরো বয়েন শুদ্ধ 135 টাকা। কত পিস থাকছে? 60, 45 পিস, 45 পিস মাল থাকবে, দেখতে পারো।
45 পিস, 45।
এগুলো সব একই কেস, একই দাম সেগুলো,
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট ওরা 30 টাকা বিস্কুট হয়, ঠিক আছে।
এগুলো সব একই দাম।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
আর এই ছোটগুলো,
এটা তোমার 14 টাকা দাম, এটা তোমার 25 টাকা।
তাহলে এই বিস্কুট একই দাম? হ্যাঁ, 12 পিস কত? এই প্যাকেটটা কত?
হ্যাঁ, ওটা 18 টাকা কেনা। হ্যাঁ, আর যে বেশি নেবে তার 17 টাকা করে দেবো। ওটা তোমার 1 টাকা পিস বিক্রি হবে, 24 টাকা বিক্রি হবে।
24 পিস 17 টাকা কেনা পড়বে তো?
17 টাকা কেনা, তোমার 24 টাকা বিক্রি হবে, 1 টাকা।
এটা কি করে নিয়ে হচ্ছে
24 পিস মালের দাম 17 টাকা দেখতে পারো। বিস্কুট 2 ডজন বিস্কুট। বিস্কুটে কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, অনেক রকমের বিস্কুট কিন্তু এখানে আছে, দেখতে পারো।
আজকে সত্যি কথা সেরকম নেই দাদা, বুঝলে? আজকে সোমবার তো
সোমবার কম আছে তাই তো? কি বার বেশি থাকে সবসময়?
30% জিনিস আছে এখানে, 70% জিনিস আজকে নেই, সত্যি কথা বল।
কি বারে সবথেকে বেশি মাল থাকে?
সোমবার বাদে যে কোনো দিন, বাদে যে কোনো দিন।
সোমবারটা একটু কম মাল থাকে তাই তো? আমি সোমবারে চলে, কিন্তু নেক্সট দিনও আমি আসবো। সামনে বড়দিনে কেক আসবে তো কদিন পরে?
হ্যাঁ 21 তারিখ আসবে, 21 তারিখ থেকে আসবে।
21 তারিখ থেকে আসবে। কিন্তু 21 তারিখের পর আমি আসবো এবং বড়দিনে কি ধরনের কেক বিক্রি হচ্ছে, কিরকম দামে, সেটাও কিন্তু দেখাবো।
তুই একটু পরে আসবে।
এই পাউরুটি,
ওটা 22 টাকা কেনা, ঠিক আছে?
হ্যাঁ
ওটা তোমার 6 পিস আছে, 6 টাকা পিস বিক্রি, 36 টাকা বিক্রি হবে। কেউ 5 টাকা পিসও বিক্রি করে, ঠিক আছে?
হুম হুম
36 টাকা বিক্রি হবে, তোমার হচ্ছে 22 টাকা কেনা। আর পেটিতে 12 পিস করে থাকে।
ও 22 টাকা কেনা পড়বে তাই তো?
22 টাকা
22 টাকা কেনা পড়বে 6 পিসের দাম।
পেটি ধরে জেনে নেবে, 21 টাকা করে দেবো।
পেটি ধরে নিলে কম নয়, 1 টাকা কম নয়। পেটি ধরে যদি নেন কিন্তু সবসময় জিনিসের দাম কম হবে পেটি নিলে পারে, আর সিঙ্গেল প্যাকেট নিলে কিন্তু আলাদা দাম।
হ্যাঁ
এই যে হাওয়াই মিঠাইয়ের প্যাকেট গ্লাসের মধ্যে ভরা, এই কি দাম আছে হাওয়াই মিঠাই?
কি দেবো? হামিটা তোমার 32 টাকা কেনা এক প্যাকেট, আর 160 টাকা বান্ডিল। বান্ডিলে হচ্ছে তোমার ইয়ে থাকে, 5টা থাকে, আর একটা প্যাকেটের মধ্যে 10টা থাকে, 5 টাকা পিস 50 টাকা বিক্রি হবে, তোমার 32 টাকা কেনা থাকবে।
32 টাকা কেনা পড়বে একটা প্যাকেট, 10টার দাম পড়বে 32 টাকা, 50 টাকা বিক্রি হবে।
হ্যাঁ 10টা থাকবে, 50 টাকা। এটা কি দেবো?
পাউরুটি আছে, ক্রিম লাগানো পাউরুটি। ক্রিম পাউরুটি কত দা?
কি তোমার
ক্রিম রুটি
তোমার 10টা আছে, ঠিক আছে? 5 10-এ 50 টাকা বিক্রি হবে, কেনা হচ্ছে 28 টাকা।
10টা ক্রিম পাউরুটি আছে, 28 টাকা কেনা পড়বে, 50 টাকা বিক্রি হবে। দেখতে পারো, 28 টাকা কেনা পড়বে, 50 টাকা বিক্রি হবে। এই যে laddu র প্যাকেট দেখতে পাচ্ছ, laddu কি দাম দিচ্ছে দা?
laddu তোমার 36 টাকা দাম, 12 পিস আছে, তোমার 60 টাকা বিক্রি হবে, কন্টেনার শুদ্ধ।
36 টাকা পেয়ে যাবে এই 12 পিস laddu, মাত্র 3 টাকা করে দাম পড়ে যাবে এই laddu গুলোর।
হ্যাঁ কিন্তু বিক্রি 5 টাকা।
বিক্রি 5 টাকা করে খুচরো বিক্রি করতে পারবেন। আরে ভুজিয়া কি দাম হয়েছে?
বুঝে না, এটা ঝুড়ি বাজার, এটা কিন্তু রিটার্ন মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
ভালো মালটা ওদিকে রয়েছে। বলে দিচ্ছি, তাই বলেছি, এটা 50 পিস আছে, 2 টাকা পিস বিক্রি হবে, 100 টাকা বিক্রি হবে, কেনা হচ্ছে 52 টাকা।
52 টাকা, 52 টাকা কেনা পড়বে, 100 টাকা পুরো এটা বিক্রি হবে, 2 টাকা পিস বিক্রি করা যাবে। মোটামুটি এই সমস্ত আইটেম আছে দাদার কাছে। আমি বলেছিলাম এই দাদার ফোন নাম্বার দেবো, আমি বলে দিচ্ছি ফোন নাম্বার। দাদা তোমার ফোন নাম্বারটা বলে দাও। হ্যাঁ,
9635930824।
যদি কারোর মালের দরকার হয়, যারা মাল নিয়ে ব্যবসা করতে চান, তাদের বলবো এই দাদার সাথে যোগাযোগ করতে এবং এখানে এসে রানাঘাট এসে এই মালটা নিয়ে যাও। রানাঘাট স্টেশনের ঠিক বাইরেই, রানাঘাট স্টেশনের ঠিক বাইরেই কিন্তু এই বাজারটা বসে। আর সপ্তাহে কদিন বসে দাদা?
আমরা 365 দিনই বসি, যদি নাকি বন্ধ যদি না হয়, বন্ধ যদি না হয় তাহলে আমরা 365।
সপ্তাহে, হ্যাঁ, সপ্তাহে 7 দিনই পেয়ে যাবে। আর কটা থেকে কটা পর্যন্ত?
5টা থেকে 10টা না, 5টা থেকে 9:30 পর্যন্ত পাবো।
5টা থেকে 9টা 9:30 পর্যন্ত, মানে সকাল ভোর 5টা থেকে 9:30 9:30 পর্যন্ত পাওয়া যাবে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দান এই রুটির প্যাকেটগুলো কী দামে দিচ্ছেন পাইকারি হিসেবে?
পাইকারি 13 টাকা,
13 টাকা। মানে বিক্রি হবে কতগুলো এগুলো?
বিক্রি হবে 18 টাকার প্রিন্ট আছে।
এগুলো 18 টাকা বিক্রি করা যাবে, 13 টাকা করে। আর বাপুজি কেক?
বাবুজি আমরা ঠোঙা মানে 2 ডজন 135 টাকা বিক্রি করি পাইকারি, আর খুচরো 7 টাকা।
হ্যাঁ, 135 টাকা কত পিস পাওয়া যাবে?
24টা।
24টা। এই যে বাপুজি কেক দেখতে পারো, বাপুজি কেক যেগুলো আমরা ইউজ করি, বার করা যাবে একটা?
হ্যাঁ, 24 টাকা, আর 24 পিস থাকে এক ঠোঙায়।
24 পিস কত দাম পড়ছে? 135 টাকা পাইকারি, বুঝতে পেরেছি।
135 পাইকারি। পাইকারি, হ্যাঁ,
24 পিস বাপুজি কেকের দাম পড়ছে 135 টাকা। আর বিক্রি হবে তাহলে 5 টাকা 6 টাকা করে না?
এমনি লেভেল আছে 7 টাকা করে, 7 টাকা বিক্রি হয় দোকানে খুচরো।
7 টাকা করে দোকানে 7 টাকা করে খুচরো বিক্রি হবে। তার মানে 7 24 কত হয়, কত বিক্রি হচ্ছে তাহলে? এই বাপুজি কেক 24 পিসের কেনা পড়বে 135 টাকা, বিক্রি করতে পারবেন 168 টাকা। তো এই হচ্ছে মোটামুটি। আর আপনাদের এছাড়া আর কিছু থাকে না, তাই তো?
এই বক্সে
এগুলো কি কেক?
এগুলো কাকের হ্যাঁ আচ্ছা,
আপনি আছেন তখন?
কাটা কেক। কেকগুলো কি দাম দিয়েছেন কাকিমা?
এগুলো আমরা 50 টাকা পাইকারি, খুচরো 12 পিস, খুচরো 60 টাকা।
ক পিস থাকে?
আচ্ছা, আমি তিনটে দিলাম আপনাকে।
50 50 50 50 টাকায় 12 পিস, 50 টাকায় 12 পিস কেক দেখতে পারেন।
আর একটা দেওয়া যাবে না?
আরো অনেক রকম কেক থাকে, তাই তো? বড়দিনের কেক,
হ্যাঁ, ওই যে ওখানে আছে ইসের তলায় আছে প্লান কেক বড়ুয়া,
ওই গোল গোল কেকগুলো,
কলকাতা থেকে আসে বড়ুয়া। ওগুলো আমরা 70 টাকা পাইকারি, যে যেমন বেচতে পারে 80 90 যে যেমন বেচতে
এটা 70 টাকা পাইকারি, দেখতে পারো। ও 70 টাকা পাইকারি, কিন্তু বড়দিনের কেকের মতো এগুলো বড়দিনে ইউজ করা হয়।
পারে। বড়
আপনারা দেবেন কত করে বলছেন কাকি?
আমরা 70 পাইকারি।
70 টাকায় দিয়ে দেবে, দেখতে পারেন ভালোই বড় সাইজের মাল, 70 টাকা পাইকারি রেট। আর যদি কেউ অনেক বেশি নেয় তাহলে কি আরো কম হবে নাকি?
না না না, ওই একটাই পাইকারি, পাইকারি।
ও বেশি নাও কম নাও একই দাম, তাই তো? আর এই কেকগুলো, ক্রিম কেকগুলো?
এগুলো ক্রিম রুটি, এগুলো আমরা পাইকারি বিক্রি করি 8.5 টাকা।
হ্যাঁ, ক্রিম রুটি 8.5 টাকা, বিক্রি হয় 10 টাকা, তাই তো?
হ্যাঁ, বিক্রি হবে 10 টাকা, 10 টাকা 11 টাকা প্রিন্ট আছে এখন, যে যেটা বেচতে পারে।
এগুলো 8.5 টাকা করে পাওয়া যাবে, দেখতে পারো। ও না, 10 টাকা পাওয়া যায় কিছু দোকানে।
হ্যাঁ, 10 টাকা পাওয়া। দাম বেড়ে গেছে, এগুলো ছিল কম দাম, এখন এর দাম বেড়ে গেছে, কালকের থেকে সব দাম বেড়ে গেছে।
ও কালকে থেকে দাম বেড়েছে, দামটা একটু বেড়েছে, কিন্তু এর আগে আরো কম ছিল, রিসেন্টলি দামটা বেড়েছে, দেখতে পারো।
সোমবার দিন বাদে যে কোনো দিন আসবে।
ও এবার বলে দিই এখানে আপনারা আসবেন কীভাবে। এখানে যদি আসতে হয় আপনাদের আসতে হবে রানাঘাট, রানাঘাট স্টেশন। আর রানাঘাট স্টেশনের ঠিক বাইরেই কিন্তু এই মার্কেটটা বসে। ভোর 5টা থেকে সকাল 9টা পর্যন্ত মোটামুটি মাল এখানে পাওয়া যায়। সমস্ত রকমের bekary item কিন্তু এখানে পাওয়া যায়। গরমের সময় পেপসি থেকে শুরু করে তারপর বিভিন্ন ধরনের আইটেম, নিমকি থেকে শুরু করে চানাচুর সব কিছু কিন্তু পাওয়া যায়। আর বেকারি যে সমস্ত বিস্কুট এগুলো তো আপনারা দেখলেনই, কেক, পাউরুটি সব কিছু। কিছুদিন পরে বড়দিন আসছে, বড়দিনের কেকও এখানে পাওয়া যাবে, কিন্তু এখনও অবধি আসেনি। একটা 21 তারিখ থেকে কেক পাওয়া যাবে বড়দিনের। সপ্তাহে 7 দিনই কিন্তু এই মার্কেটটা বসে, একদম ভোর 5টা থেকে নিয়ে বেলা 9টা পর্যন্ত কিন্তু এখানে মাল পাওয়া যায়। আর এই মার্কেটটা আসতে গেলে শিয়ালদা স্টেশন থেকে রানাঘাটের ট্রেন ধরতে হবে, মেন লাইনের ট্রেন, শিয়ালদা স্টেশন থেকে রানাঘাটের ট্রেন। এটা প্রায় 1 ঘন্টা আপনাদের সময় লাগবে, 1 ঘন্টা 10 মিনিট মতো। আর আপনারা চলে আসতে পারবেন এই রানাঘাট। আর রানাঘাট স্টেশনের ঠিক বাইরেই, রানাঘাট রেল স্টেশনের ঠিক বাইরে কিন্তু এই মার্কেটটা। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার কোনো ভিডিও নিয়ে।